বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয় ভালো আছেন, আর ভালো থাকেন এই শুভকামনাই করি। সন্ধ্যার মুহূর্ত, দেখতে পাচ্ছেন সূর্য ডুবে গেছে পশ্চিমে আকাশে, সূর্য নেই, একদম সূর্য ডুবে গেছে। আমি এখন বাড়ির দিকে চলে যাচ্ছি। চিরসবুজ আমাদের এই Bangladesh। এই যে মোটর চলতেছে, দেখতে পাচ্ছেন, মোটর পানি দেখেন কি পরিমাণ আসতেছে, কারেন্টের পানি পরিষ্কার। এই সর্বনাশ, পিস্তা খাইয়া পড়ে গেছিলাম। আল্লাহ মহান, আল্লাহ দয়ালু, মেহেরবান, সৃষ্টিকর্তা, পালনকর্তা, হায়াতের মালিক, মৌতের মালিক। বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আর লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ মহান, আল্লাহ দয়ালু। বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আজানের মুহূর্ত। সবাইকে রমজান মোবারক। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।